ইউটিউব এখন উত্তাল, পিঠ বাঁচানোর জন্য দৌড়ে বেড়াচ্ছে, একবার এই স্ট্রিম লাইভে একবার ওই স্ট্রিম লাইভে, নিজেকে প্রমাণ করার জন্য। কে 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 না, আজকে নাম ধরে বলবো না, প্রবলেম আছে, অনেকেই জানিয়েছে যে না, ওর নাম ধরতে না, দালালের নাম ধরতে না। অতএব আমি কখনো যখন নাম ধরি না, আজকেও নাম ধরবো না। তো এই লাইভ ওই লাইভ সেই লাইভ স্ট্রিম লাইভ, এক একবার এক এক রকম রাজনীতি নিজেকে প্রুভ করার জন্য। তো আলটিমেটলি লাস্টে চলেই এসছে আসল রূপ। কালকে পরশু দিন থেকে স্ট্রিম লাইভ হচ্ছে, এর আগে স্ট্রিম লাইভে দাদার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, কালকে স্ট্রিম লাইভ, কাল না পরশু দিনের স্ট্রিম লাইভে সীমার পাশে, মানে হ্যাঁ সীমার লাইভে না সোমার লাইভে গিয়ে স্ট্রিম লাইভে গিয়ে সঙ্গীতাদি সঙ্গীতা ম্যাডামের পাশে গিয়ে দাঁড়িয়েছিল কি, তারপরে যখন তার নিজস্ব স্ট্রিম লাইভ, তখন যখন জিজ্ঞাসা করা হলো তখন কি না আমার নামে খুব ভালো ভালো কথা বলছিল, আমার নামে দারুণ দারুণ প্রশংসা করছিল, আমার গা আমার গানের গলা ভালো, আমার যুক্তি ভালো, সব ভালো, সেই জন্য আমি একটা thank you বলতে গেছিলাম, সেই জন্য আমি একটা thank you বলতে গেছিলাম। অত বোকা তুই, অত বোকা তুই, অত বোকা তুই না। তো বন্ধুরা আজকে তো এই দালালের কিছু কথা বলবো, তার সাথে কালকে টিনুর কিছু কথা বলবো। কালকে অসমাপ্ত কিছু কথা ছিল, কালকে প্রত্যেকে স্ট্রিম লাইভে ছিলাম জন্য আর ভিডিও করা হয়নি, কারণ এক একটা স্ট্রিম লাইভ এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টায় হয় আর থাকতে হয়, যার জন্য আর কালকে রাতের ভিডিও দিইনি। তো ভাবলাম যে না আজকে তোমাদের একটা বার্তা দিই। কালকে টিনুর নোটিফিকেশান এসেছিলো হঠাৎ করে, তারপরে কেন ভিডিও প্রাইভেট হয়ে গেল, তারপরেও কেন আবার ভিডিওটা আসলো, কেন এটা হলো, তারপরেও দেখেছি, তারপরেও একটা এক মিনিট কত সেকেন্ডের একটা প্রমোশান ভিডিও। লোভ মানুষকে কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, ও যে লোভের মানে গ্রাস হয়ে গেছে, নিজে হোক বা যার হাত ধরেছে সে যে লোভে এত লিপ্ত, আর ওকে দিয়ে যে এগুলো করানো হচ্ছে পুরোটা পরিষ্কার। আবার খেয়েছে গাইডলাইন স্ট্রাইক, হ্যাঁ বন্ধুরা আবার খেয়েছে, যার জন্যই কালকে ওই ভিডিওটা দুবার পাবলিক হয়েছে। একবার পাবলিক হওয়ার পরে না না ও প্রাইভেট করেনি, ইউটিউব গাইডলাইন থেকে প্রাইভেট করিয়ে দিয়েছি, প্রমাণ তোমাদের দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর টিনু প্রমোট করছে, কি প্রমোট করছে আর কি পাবলিক নেবে, কোন কোম্পানি। তো চলো আজকে এটা নিয়ে পুরোটা নিয়ে আজকে তোমাদের সামনে দালালকে নিয়ে আর টিনুকে নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। বৃষ্টি হয়েছে, সবাই একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়েছে, একটু হয়েছে ঝড় বৃষ্টি হয়েছে কালকে এবং ঠান্ডা হয়েছে, কারেন্ট ছিল না তাই কি, কিন্তু একটু প্রকৃতি যেন একটু নিঃশ্বাস নিয়েছে, সবাই একটু সুখের ঘুম ঘুমিয়েছে। তো যাই হোক, প্রথমে কাকে দিয়ে শুরু করব? টিনুকে দিয়ে শুরু করি। কালকে টিনু একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা দেওয়ার সাথে সাথে টেক ডাউন হয়ে গেছে। ভিডিওটা সম্ভবত ওই শর্টস চ্যানেলে দিয়ে টেস্ট করছিল, কারণ যার লোভ, যার একবার জুয়োর নেশা হয়ে যায় সাংঘাতিক, তার মধ্যে যার সাথে হাত মিলিয়েছে সে হচ্ছে জুয়া জুয়ার মাস্টার, জুয়ো খেলার মাস্টার, তাকে দিয়ে সে করাচ্ছে এগুলো। কারণ আমরা জানি অলরেডি ওর গাইডলাইন স্ট্রাইক একটা আছে, ওর জুয়োর একটা আমাদের ও নিজেই বলেছে একটা স্ট্রাইক খেয়েছে। কেন না জুয়োর গেম প্রমোট করতে গিয়ে একটা স্ট্রাইক খেয়েছে। তারপরেও আবার সেই একই একই কেস করতে গেল। কতটা লোভ তোমরা ভাবতে পারো যে কতটা লোভ হলে মানুষ, আমরা সবাই জানি যে আমাদের একটা চ্যানেল সন্তানের মতো, একটা চ্যানেলকে তিল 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 করে গড়তে হয়। যদিও ও হয়তো ভাবে যে আমার একটা গেলে দশটা করবো, কিন্তু অত সহজ না। একটা চ্যানেল ওর যেটা গ্রো হয়েছে সেটা সন্দীপের করুণায়, সন্দীপকে বিক্রি করে আজকে এখানে এসছে। তারপরেও দেখো শর্টস চ্যানেলটা ভিক্ষা করা চ্যানেল, ভিক্ষা করা না, বন্ধুর থেকে নেওয়া, প্রেমিকের চ্যানেলটা প্রমোট করতে এসেছিলো, কিন্তু পেরেছে কি? দশ টেন কে হয়েছে সাবস্ক্রাইবার, হ্যাঁ অন্যদের তুলনায় বেশি, কিন্তু যেটা নতুন চ্যানেল সেটা বাহাত্তর হাজার, যেটা মেন চ্যানেল বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার, সেই অনুযায়ী কি নতুন চ্যানেলটা হচ্ছে? হয়নি, অত সস্তা না। তো যাই হোক, সেই চ্যানেলের মায়াও তার কাছে নেই, হয়তো তার কাছে আছে, হয়তো তার কাছে আছে, কিন্তু প্রেমিকের কাছে, প্রেমিকের কাছে থাকবে কেন? কারণ প্রেমিকের কাছে শেষ কথা হচ্ছে মানি, মানি is everything. তোমাকে আমি তুলেছি হচ্ছে মানির জন্য, তোমার পয়সার জন্য, তোমার চ্যানেলের জন্য। এটা ডে ওয়ান থেকে বলে আসছি এবং সেটা প্রমাণিত। তোদের কি করে চলে ইউটিউব, ইউটিউবে এক লাখ টাকা ইনকাম, এক লাখ টাকা ইনকাম, এই যে এক লাখ মাথার খুপড়িতে ঢুকে গেছিলো, সেই দিন থেকে ঢুকে গেছিলো ওর মাথায়। কারণ আমরা জানি এর আগে প্রচুর মেয়ের সাথে এইভাবেই ও লাভ দিয়েছে, এইভাবেই চলেছে তার জীবনে। এরকম দু তিনটে চারটে মেয়ে আছে। তো আমাদের টিনুও ফেসেছে, ফেসেছে অবশ্যই, এখন বলবো ফেসেছে, ওকে ফাঁসানো হয়েছে। আর সেটা হয়েছে এক একমাত্র পয়সার জন্য, টাকার জন্য, ভালোবাসা না। যদি ভালোবাসা থাকতো না, এইভাবে ওকে গেম গেমিংগুলো প্রমোট করতে দিত না। চ্যানেলটা যদি ওর মূল লক্ষ্য থাকতো যে তুমি চ্যানেলে যেটুকু দেখাবে, তোমার যা ক্রিয়েটিভিটি দেখাবে, যদিও কোনো ক্রিয়েটিভিটি দেখায় না, শুধু ক্যামেরা ধরে এর তার ওর ক্রিয়েটিভিটিগুলো দেখায়, নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দেখায় না। সেক্ষেত্রে তবুও বলতো যে ঠিক আছে। আর তারপরে যখন গেমিং প্রমোট করতে গিয়ে একটা স্ট্রাইক খেয়ে গেছে, সেক্ষেত্রে কখনোই বলতো না যে তুমি আবার গেমিং ই করো, প্রমোট করো, করতো না, করতো না যদি ভালোবাসতো, ভালোবাসা থাকতো। কারণ ও জানছে যতটা দুইয়ে না যায়, কখন কি ঘটে যায় বলা তো যায় না, যতক্ষণ আমার কাছে আছে ততক্ষণ দুইয়ে নিই, যেন তেন প্রকারেণ। এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। কারণ চ্যানেলকে যদি কেউ ভালোবাসে না, টিনুর কথা বলছি না, চ্যানেলকে যদি ভালোবাসে না, মন প্রাণ দিয়ে সেই চ্যানেলটাকে ভালোবাসবে। আর যদি প্রেমিকাকে ভালোবাসে না, প্রাণ দিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকবে, তাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাকে একটা ই দেবে, স্বীকৃতি দেবে, সামনের দিনে তাকে প্রতিষ্ঠা করবে। যদি করে থাকে, প্রেমিক প্রেমিকাকে ভুলিয়ে নিয়ে গেছে প্রেমিক, সর্বসম্মুখে সেটা প্রমাণিত, প্রেমিকা নিজেই বলেছে, প্রেমিক নিজেই বলেছে, তাহলে কি চাইবে যে আমি প্রতিষ্ঠা দেব। আজকে গরমে প্রেমিকা কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে বলছে প্রচণ্ড গরম, আর সহ্য করতে পারছি না, এই দিনগুলো ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে, দেখছি আমরা। অথচ তার হাতে দু দু লাখ টাকার আইফোন, তার হাতে তার ঘরে টিভি, তার নিত্য নৈমিত্তিক জিনিসপত্র কেনা, এগুলো না করে আগে একটা এসির ব্যবস্থা করতো। না, আমার প্রেমিকা কষ্ট পাচ্ছে, তুমি সব বন্ধ করে দিয়ে আগে একটা এসি নাও, কষ্ট পাচ্ছে। আর এইগুলো দেখানোর দেখানোর আর একটা কারণও তোমাদের সামনে বলবো, এবার বলি। তো যাই হোক, কালকে আবার সেই প্রমোট করতে গেছে, গেম প্রমোট, জুয়ো প্রমোট করতে গিয়ে আবার ধরা খেয়েছে। না, ও করেনি, ইউটিউব ই করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে, টেক ডাউন করে দিয়েছে ভিডিওটা। তবুও ভয় নেই। তবে একটা বুদ্ধির কাজ করেছে, এটা সম্ভবত শর্টস চ্যানেল থেকে করেছিল, সেটা করার পরে আবার এডিট করে ও ওর চ্যানেলে, মেন চ্যানেলে দিয়েছে। নাহলে মেন চ্যানেলের কপালে কালকে দুঃখ ছিল, দুঃখ ছিল স্বাভাবিক কারণে ডিউরেশনটা কমে যায় তো। তো সেই জন্য দেখেছে যে তার মধ্যেও ভিডিও ছোটো হয়েছে, ন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও, ভিডিও ছোটো হয়েছে, প্রত্যেকে বলছে আরে দেবেটা কি, ক্রিয়েটিভিটি আছেটা কি, রান্নাবান্না করে মানুষ। একটা ব্লগার সকাল থেকে শুরু হয় তাদের ক্রিয়েটিভিটি, যেমন সন্দীপের মা সকালবেলা থেকে তার কাজ শুরু হয়, সন্দীপের সকাল থেকে কাজ শুরু হয়, ওর কাজটা আছে কি ওয়ার্কআউট, সেটাও দেখায় না, মুখে বলে দিল ওয়ার্কআউট করছি। যাকগে কালকের ভিডিও নিয়ে আজকে আর বলবো না। ক্রিয়েটিভিটি নেই তো কিছু, এখান থেকে এখান থেকে এখান থেকে খাবলা দিয়ে দিয়ে খাবলা দিয়ে দিয়ে তারপর একটা ভিডিও আমাদের সামনে উপস্থাপন করে, তাই মানুষ দেখছে, তাই মানুষ দেখছে। তো যাই হোক, তারপরে আবার এক মিনিটের একটা, এক মিনিট কয়েক সেকেন্ডের একটা প্রমোশন ভিডিও দিল, কারণ ভিডিওতে বলেছিল আমার প্রমোশন ভিডিও এসছে এবং দেখিয়েওছে অ্যাপেলের কি যেন একটা এসে দিয়ে গেল। কারণ এখন তো এখানে আছে, প্রমাণ করতে হবে যে প্রমোশনাল ভিডিওগুলো এখন এখানে আসছে, প্রোডাক্টগুলো, সেটা প্রমাণ দিয়েছে। এর আগে প্রমাণ দিয়েছে কোথায় যায় সেই প্রোডাক্টগুলো, কার নামে আসে, পি সরকারের নামে আসে, সেই ঠিকানা নিজেই রিভিল করেছে, সেখান থেকে আমরা দেখেছি। এখন নিজের বাড়িতে আসছে সেটাও দেখছি, সেটাও দেখেছি প্রমোশনাল ভিডিও। কিসের প্রমোশনাল ভিডিও? মুখের কোনো ক্রিমের। হায় ভগবান, কারা দেখে এগুলো, কারা কিনবে? যে কোম্পানি দেয় সেই কোম্পানি কি ওর ভিডিওগুলো দেখে না? সারা গায়ে ছুলি ভর্তি, গায়ে গতরে ছুলি ভর্তি, থকথক করছে চুলি। এখানে কি যেন বলে ফিল্টার মারার জন্য এরকম একদম ঝা চকচকে, যে আমাকে কি ফর্সা দেখাচ্ছে না, তেল চকচকে, একদমই নয়, একদমই নয়। আমি বিশ্রী দেখতে, কালো, মুখে দাগ আছে অনেক, কিন্তু এই যে ফিল্টার মেরে, কিন্তু ওকে যখন বলছে যে ওর গায়ে ছুলি আছে, ও নিজে বলছে, আবার কখনো, কারণ আইফোনে অনেক সময় নাকি ফিল্টার কাজ করে না, অনেক সময় রিয়েলটা দেখায়, সারা গায়ে ছুলি থকথক করছে, মুখেও আছে আর কি। তারপরে তোমরা দেখেছো মেকআপের যে ভিডিওটা, মানে প্রমোশনাল যে ভিডিওটা, ওটা একটা ক্রিম মানে ওর মুখে দেখলায়, ওটা যে দিল, ওরে বাবা আমি ভয় পেয়ে গেছি। আরে আমার তো বয়স নেই, কিন্তু ইয়াং মেয়েরা যারা ব্যবহার করবে, এই ক্রিমটা ব্যবহার করবে, যার প্রমোশন ও করছে, কেমন লাগছে দেখেছো? কোনো ইমপ্রুভ দেখলে? এই গাল আর এই গালের কোনো ইমপ্রুভ দেখলে? বিভৎস লাগছে, বিভৎস। তার মধ্যে মুখে ছুলি আছে, জানি না, আমি জানি না এটা কোন কোম্পানি প্রমোশন করে, আসলে কি ওর ভিউজ হয় জানে, ও যা মাখবে মানে গু গোবর যা মাখবে তাই মানুষ দেখবে, তাই ভিউজ হবে, ভিউয়াররা কিছু পাবলিক আছে দেখে দেখে হয়তো কিনবে, ওই জন্য। নালে যে ক্রিমটারও অ্যাড দিল সেই ক্রিমটা ওর সাথে যায় গেছে, দেখেছো তোমরা কোনো ই দেখেছো ওর গালের? আজকে যদি ওর এই প্রোডাক্টগুলো কাজই করবে তাহলে গায়ে এরকম ছুলি হবে না, মুখের ওই রকম বিভৎস অবস্থা হবে না। কারণ একদিন একটা শর্টস দিয়েছিল, কি অবস্থা, মুখের বিভৎস অবস্থা দেখে বোঝা গেছিলো সে করছে প্রমোশনাল ভিডিও। যাই হোক, তা হাসি পেল, পয়সা কি জিনিস, কারণ এই প্রমোশনাল ভিডিওগুলো এই চরম গরমে আর পাচ্ছি না, উফ উফ, তার মধ্যে কালো রঙের একটা লখনৌ চিকনের চুড়িদার পরে, যেটা একদম সিনথেটিক, শীতকালে পরার মতো নিজেই করলো, সেই চুড়িদার পরে প্রমোশনাল ভিডিও, পয়সার কত দরকার বুঝতে পেরেছো? প্রথম একটা ভিডিও দিল, জুয়ো পোটে গেম এই করে প্রমোট করলো, সেটাই ধরা খেলো, সেটাই গাইডলাইন স্ট্রাইক খেলো এবং ইউটিউব রিমুভ করলো। তারপরেও কতটা লোভ হলে আবার একটা প্রমোশনাল ভিডিও। আমি বলছি না এটা স্ট্রাইকের ব্যাপার আছে, কিন্তু পয়সা পয়সা মানসিকতার ব্যাপার আছে তো, যে আজকে আমি একটা গাইডলাইন স্ট্রাইক খেয়ে নিয়েছি, তারপরেও আমি সন্ধেবেলায় কি সুন্দর, কারণ ওই ভিডিওটা করার সময় তো টেকডাউন হয়ে গেছে, তারপরে আবার সেটাকে রিলোড করে দিতে হয়েছে। মানসিকতা, যদিও মানসিকতা দেখেছি কালকে খুব খারাপ ছিল, ভারাক্রান্ত ছিল মুখটা, তারপরেও তাকে প্রমোশনাল ভিডিও করতে হলো, প্রোডাক্টের ভিডিও করতে হলো। তাও মনে হয় যে ছবিটা দেখিয়ে করালো না, হলদির যে ছবিটা ওটা সন্দীপের বাড়িতেই তোলা, এবং সন্দীপই মনে হয় কোনো ব্রাইডাল লুকে, ব্রাইডাল মেকআপে সন্দীপ নিয়ে গেছিলো, ভিডিওটা আমার দেখা, সেই ব্রাইডাল লুকের সেই ছবিটা দিয়ে ভিডিওটা করা, শ্যুট করলো। ভালো কথা। তো আমি ভাবলাম পয়সা এমন জিনিস, পয়সা পয়সা লাগবেই, যেন তেন প্রকারেণ টাকা চাই, টাকা চাই। অথচ এই মেয়েটাই সন্দীপের বাড়িতে যখন ভিডিও করেছে, সন্দীপের বাড়িতে বিরক্ত হয়ে গেছে শেষের দিকে, বলেছে না আমি আর ভিডিও করবো না, আমাকে বিক্রি করতে দেবো না, আমার মুখ বেজে খাস। অথচ সেই মেয়েটাই সেই মেয়েটাই প্রেমিকের হাত ধরে গিয়ে কিভাবে নিজেকে বিক্রি করছে পয়সার জন্য, একমাত্র পয়সার জন্য, আর কিচ্ছু না বন্ধুরা, পয়সার জন্য। কারণ ও জানে মানি is everything, পয়সা না থাকলে ওর কোনো মূল্য নেই। তাই যদি না হবে, প্রেমিকের হাত ধরে গেছিলো, তাহলে আজকে ইউটিউব করবে কেন? কারণ প্রেমিক নিজে বলেছিল আমি ওকে এসব করতে দেবো না তো, করবে না তো, ইউটিউব করবে না তো, ওসব দরকার নেই, আমার প্রচুর প্রপার্টি আছে, আমার ফিনান্সিয়াল কন্ডিশন জানেন বলেছিল। তাহলে আজকে কেন ওকে মুখ বিক্রি করতে হচ্ছে? আজকে কেন বলতে হচ্ছে আমি ডিভোর্সও দেবো না, আমি ওকেও চাই না, আমি সন্তান চাই? আবার এই মাটাকেই আজকে বলতে হচ্ছে প্রচণ্ড গরম, থাকতে পারছি না, আশপাশ করছি কি দিন যাচ্ছে না। তাহলে এটা কি বোঝাতে চাইছে? এইটা বলে কি বোঝাতে চাইছে যে দেখো এখানে কি প্রচণ্ড গরম, সেখানে ছেলেটা, তোমরা বলো ছেলেটা ওখানে থাকার উপযুক্ত নয়, ছেলেটা কি করে থাকবে গরমে? কারণ ছেলেটাকে দেখছি ছেলেটা এসির মধ্যে এবং স্নিগ্ধ একটা পরিবেশে বড় হচ্ছে। আমি এগুলো তোমাদের দিচ্ছি, কন্টেন্ট দিচ্ছি, তোমরা বলো ভিউয়ার্স, তোমরা বলো যে ছেলেটা ওখানে গিয়ে কী করে থাকবে মায়ের কাছে, এত গরম।
মানে সাপও মরবে, লাঠিও আস্ত থাকবে। ও মুখে বলছে আমি ছেলে চাই, আমার কাউকে চাই না, আমার শুধু ছেলে চাই, মাতৃত্ব এখন দেখাচ্ছে, অথচ মুখে বলছে আমার প্রচণ্ড গরম, কি গরম, থাকতে পারছি না, কষ্ট হচ্ছে, রাতে ঘুমোতে পারছি না, কারেন্ট চলে যাচ্ছে। মানেটা কি? মানেটা কি? এগুলোর মানেটা কি? তাই না করে হাতে দু লাখ টাকার ফোন, সে পারে না একটা ইএমআই একটা এসি নিয়ে আসার জন্য, পারে না যে না আমার ছেলে আসবে তার জন্য আমি একটা এসি নিয়ে আসলাম, কারণ আমার ছেলে এসিতে অভ্যস্ত। নিজে এরকম না করে আর নয়তো আর নয়তো এত গরম এত গরম, শুধু তোর জন্য গরম নয়, বাড়িতে ঠাম্মি আছে, মা আছে, বাবা আছে, দাদা আছে, বৌদিও ছিল, আছে, এদের কারোর গরম নেই। যত গরম ওর, প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরায় খুব গরম খুব গরম, এটা কিচ্ছু না বন্ধুরা, এটা আমাদের মুখ দিয়ে বলাতে চাইছে যে ওইখানে কি করে কিষাণু গিয়ে থাকবে, কিচ্ছু না, এটাও গেম খেলছে, যেমন নাকি ডবল গেম খেলছে ওর দিদিভাই। দিদিভাই যেমন দুটো স্টিম লাইভ, বিপরীতমুখী দুটো স্টিম লাইভে গিয়ে নিজের আত্মপ্রকাশ করেছে এবং পুরোটা ধরা খেয়ে গেছে, বুঝতে পেরেছে, আত্মপ্রকাশ করে কালকে পুরো আত্মগোপন করে ফেলেছে, কোনো ভিডিও দেয়নি, কারণ সে পরিবেশটা মাপছিল, মাপছিল। ওই যে চিতাবাঘ বোধহয় বা বাঘ শিকার ধরার আগে পিছনে বোধহয় পিছিয়ে যায়, দু তিন পা চার পা পিছিয়ে গিয়ে তারপরে লাফটা দেয় মনে হয়, ওই জন্য গুনছে, মাপছে, শিকার ধরার জন্য মাপছে, তাই তো, তাই জন্য কালকে ভিডিও দেয়নি, কিচ্ছু না। আজকে সব সহমহিমায় ফিরে আসবে, কালকে শুধু পরিবেশ দেখছিল। আর তাছাড়াও কালকে একটা ভাইটাল দিন গেছে, সীমা সঙ্গীতা ম্যাডাম কালকে হাইকোর্টে যাওয়ার কথা অবশ্যই গেছে, আমাদের টুকরো টুকরো করে খবর এসছে বা শর্টসের মাধ্যমে আমরা দেখেছি, সন্দীপও সেখানে ছিল, সোমার একটা রিলস দেখেছি, সবাই সেখানে গেছিলো, সেই জন্য কালকে কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও দেয়নি। টপিক কী দেবে? কালকে সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে পারেনি পারেনি তাই জন্য কালকের দিনটা ও ওয়েট করছে। তার মধ্যেও সোমার লাইভে উঠেছে, সেখানে সীমা, সঙ্গীতা, ইপসিতা এরা সবাই ছিল। সেটা দাদাভাই বেজার হয়েছে, হবেই তো, এটা বারবার বলে এসেছি, বারবার বলে এসেছি, এটা একটা রাজনীতি। ও যদি দাদার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো, টিনু টিনু ছেলের জন্য দাদার পাশে গিয়ে এত প্রতিকূলতার মধ্যে মধ্যে দিয়ে, এত নোংরামির মধ্যে দিয়ে যখন দাদার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, দাদার একটা বার্তা অন্তত দিতে পারতো, সঙ্গীতা ম্যাডামের কাছে দাদার একটা বার্তা দিতে পারতো, যা হয়েছে হয়েছে ম্যাডাম, আমরাও অন্যায় করেছি, আমিও সমপরিমাণ অন্যায় করেছি দাদার সাথে, এবারের মতো অন্তত একটাও সুযোগ দেওয়া উচিত, এই বার্তাটা অন্তত দিতে পারতো, কিন্তু বলেনি, বলেনি, নিজের পিঠ বাঁচাতে গেছে। পরে যখন নিজে লাইভ করেছে তখন বলেছে আমি একটা thank you বলতে গেছিলাম, আমাকে, আমি এত বড় একজন ক্রিয়েটার, আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করছিল। আরে এটাই তো চাল, তোকে তোলার এটা হচ্ছে টোপ দিয়েছিল সঙ্গীতা ম্যাডাম, বুঝেছিস, তোকে টোপ দিয়ে তুলেছে ওখানে। এটা আমার মনে হয়, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে মনে হয়, এটাই হচ্ছে সমাজসেবিকা, ও জানে কোন কোন চালে কী দিতে হয়।
কোন চালে কি দিতে হয়। তোকে ওটা একটা চাল দিয়েছে, একটা খোরাক দিয়েছে তোকে তোলার জন্য, আর দেখ টপ করে গিলে নিয়ে তুই উঠে গেছিস। তাহলে বুঝেছিস সঙ্গীতা ম্যাডাম কত বড় মাপের একজন মানুষ। তোর মতো মেয়েকে ওই চক্রবুহের মধ্যে তুলেছে, তুলে তোর মুখ থেকে বার করতে হয়েছে। তুই বলেছিস না হবে না, যে যা বলেছেন ঠিক বলেছেন, এবছর এবার থেকে আমি সংযত হয়ে যাব, সংযত হয়ে ভিডিও করবো, আর গালিগালাজ না কিচ্ছু না। তোকে বলতে হয়েছে, তোকে বলতে হয়েছে প্রত্যেকের নাম ধরে, তোকে বলতে হয়েছে সীমা দি, তোকে বলতে হয়েছে ইপসিতা দি, তোকে বলতে হয়েছে এদের নাম ধরে কথা বলতে হয়েছে। তো এটা সঙ্গীতা ম্যাডামের মনে কর তোকে তোর তোর প্রতি একটা ট্র্যাপ ছিল, যেটা আমার মনে হয়, আর সেটাই উনি সাকসেস। তা তুই বুঝে গেছিস যে কি ঘটনা ঘটেছে, ঘটনাটা বুঝে গেছিস, তাই জন্য বুঝে গেছিস তো কী অন্যায় করেছিস, চরম অন্যায় করেছিস দাদার বিরুদ্ধে। তাই জন্য কালকে চুপ করে বসেছিলি যে কে কোথায় কী করছে, আর বসে বসে সবার ভিডিওগুলো দেখছিলি, সবার লাইভগুলো দেখছিলি, বুঝতে পেরেছিস তো? দাদাও বুঝে গেছে কালকের ভিডিওতে, তো দাদাও জানান দিয়ে দিয়েছে লাইভে যে তুই কত বড় যে জাত সাপ, কত বড় যে কাল সাপ, বুঝে গেছে সে। তো যাই হোক, আজকের ভিডিও আসবে তোর, নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। চল তুই ভিডিও দে, আমরা দেখব, চুলচেরা বিশ্লেষণ করব, অবশ্যই বলবো। তো শুধরেছিস কথা কতটা জানি না, আমি তো আমি লাইভে উঠে এক সপ্তাহ টাইম দিয়ে এসেছি, এক সপ্তাহের মধ্যে তুই ফুল ফর্মে ফিরবি, ফুল ফর্মে ফিরবি, কারণ তোর ভিউজ কমে গেলেই তোর মাথা খারাপ হয়ে যায়। দেখ কালকে ভিডিও দিসনি তাই কী হয়েছে, স্ট্রিম লাইভ করে ফেলেছিস। তা স্ট্রিম লাইভে দাদাভাইকে ডাকলি না কেন? দাদাভাইকে তুলতে পারলি না কেন? দাদাভাইয়ের স্ট্রিম লাইভে তো গিয়ে লাফ দিয়ে গিয়ে উঠেছিলি, তাহলে কালকে দাদাভাইকে তুলতে পারলি না কেন স্ট্রিম লাইটে? ফোনে ফোনে বললি না কেন দাদাভাই চলে আসো আমি স্ট্রিম লাইভ করছি? আনতে পারলি না কেন? পারবি না আনতে, বুঝতে পেরেছিস? পিঠ বাঁচানোর জন্য করেছিস যা করেছিস। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল, ছোটো করে একটা ভিডিও আজকে তোমাদের সামনে দিলাম। পুরোটাই রাজনীতি করেছে কালকে দালাল, পুরোটাই রাজনীতি করেছে এবং ও বসে দেখছে। ও কালকে যে একটা হাইকোর্ট যাওয়ার একটা কথা ছিল, ওই জন্য চুপ করে বসে দেখছিল কি হয়েছে। এবার কালকে রাত্রিবেলাতেই অনেকটা ক্লিয়ার হয়ে গেছে কে গেছে কারা গেছে কি হয়েছে, সেটা ক্লিয়ার হয়নি। আমি জানি না, রাত্রিবেলা সীমা লাইভ করেছিল, কালকে অনেকগুলো লাইভ হয়েছে, সেই লাইভগুলো বসে বসে দেখেছে, বসে বসে দেখেছে, দেখে নিজেকে তৈরি করে প্রিপারেশন নিয়ে আজকে আবার আসবে, দেখতে পাবো আমরা। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে। আজকের মতো টাটা।